হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার বাগান দেখাবো। আমি সকাল সকাল আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি বাগানটি পরিচর্যা করার জন্য। এ হচ্ছে আমার সবজি বাগান। এখানে বিভিন্ন রকমের সবজি রয়েছে। আর আপনারা যদি আমার এই সবজি বাগান দেখতে চান তাহলে আমার সাথে থাকুন এবং দেখুন আমি কিভাবে আমার সবজি বাগান পরিচর্যা করি। এটি হচ্ছে আমার বাগান। আমি এখন আমার টমেটো চারাগুলো মাটিতে শুয়েছিল, অনেক দিন ধরে কোনো পরিচর্যা করা হচ্ছিল না। আর সেই গাছগুলো সোজা করে দেওয়ার জন্য খুঁটি দিয়েছি এবং খুঁটির সাথে রশি বেঁধে দিচ্ছি। এ হচ্ছে আমার টমেটো বাগান, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। আমি আমার বাগানে বিভিন্ন রকমের সবজি লাগিয়েছি, ফুলকপি, লেটুস, মূলা, সরিষা, বিভিন্ন রকমের সবজি লাগিয়েছি। আর এই সবজিগুলো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা ছিল। এই হচ্ছে মূলা। আর আমি আজকে আমার এই সবজি বাগান থেকে মূলা উঠাবো এবং রান্না করব। মূলা এবং সাথে আছে লাল শাক, বিভিন্ন রকমের সবজি। এই হচ্ছে লেটুস, এই হচ্ছে ফুলকপি, টমেটো। আসলে আমার এই সবজি মোটামুটি দিয়ে আমার রান্না করা হয়ে যায় ঘরে। আমরা বেশ কয়েকদিন এখান থেকে সবজি খেতে পারি। আমি মানুষকেও বিলি করেছি, অনেকজনকে দিয়েছি সবজি এখান থেকে। তো মোটামুটি আমি যদি ভালো মতো পরিচর্যা করতাম খুব ভালোই হতো, কিন্তু আমি বিভিন্ন কারণে পরিচর্যা করতে পারিনি, তাই তেমন এক আমি আমার বাগানে আরও সবজি লাগিয়েছি, লাউ, শিম, এগুলো আসলে এগুলো দেখানো হয়নি। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এগুলো দেখাবো। এ হচ্ছে আমার বাগানের মূলা। আমার মোটামুটি মূলা ভালোই হয়েছে। আজকে প্রথম দিন মূলা উঠাচ্ছি। আর এর আগে অনেক শাক, মূলা শাক অনেককে দিয়েছি এবং আমিও রান্না করে খেয়েছি। আমার ছেলেরা মূলা শাক খেতে পছন্দ করে না, তাই বেশি একটা রান্না করিনি। দুই দিন রান্না করে খেয়েছি আমি একাই। আর মূলাও ছেলেরা খাবে না, আমি একাই খাবো, এজন্য মূলা উঠিয়ে নিচ্ছি। তো আজকে প্রথম দিন মূলা রান্না করব, জানি না কেমন হবে। তো আমার ছেলেরা মূলা খায় না। তো এই হচ্ছে আমার সবজির বাগান। আর আমার এই বাগান যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। যদি আপনাদের এই ভিডিও কেমন লাগছে বলতে পারছি না, কমেন্টস করে জানাবেন। তো সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন।
আর এই কিছু সরিষাও এখানে লাগিয়েছি, ধনিয়া পাতা। আসলে মোটামুটি আমার সামনে যে সমস্ত সবজি ছিল মোটামুটি সব সবজি এখানে আমি লাগিয়েছি। তো এই হচ্ছে আমার সবজি বাগান। কেমন লাগলো আমার সবজি বাগান আমাকে কমেন্টস করে জানাবেন সবাই।